বর্তমান সময়ে পুরুষত্বহীনতা এটি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং দিনকে দিন এর হার বেড়েই চলেছে। আশা করি সবাই ভালো আছেন। আজকে পুরুষের বীর্যে বা সিমেনে যে শুক্রাণু থাকে এবং এই শুক্রাণুর পরিমাণ যদি কম থাকে বা শূন্য থাকে, তাহলে এর থেকে প্রতিরোধের যে উপায় সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আলোচনায় আছি আমি ডাক্তার এস বসু, সহকারী মেডিকেল অফিসার, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল, মেডিকেল সেন্টার, বোয়ালমারী, ফরিদপুর। তো বন্ধুরা, Rajshahi Homeo Center এর নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আলোচনায় আজকে এই Azoospermia বা পুরুষের যে বন্ধ্যাত্ব এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে আসুন প্রথমে জেনে নিই Azoospermia সম্পর্কে এবং Azoospermia কি। Azoospermia হচ্ছে একজন পুরুষের বীর্যে বা সিমেনে যে পরিমাণে শুক্রাণু থাকা প্রয়োজন তার থেকে যদি কম থাকে বা শুক্রাণুর পরিমাণ যদি একদম শূন্য হয়ে যায়, তখন তাকে Azoospermia বলা হয়। বিয়ের পরে সবাই স্বপ্ন দেখে একটি সুন্দর সন্তানের, আর এই স্বপ্নটার বাধা হয়ে তখনই দাঁড়ায় যখনই দেখা যায় যে বন্ধ্যাত্ব। এই বন্ধ্যাত্ব স্বামী স্ত্রী উভয়েরই হয়ে থাকে, আবার অনেক সময় স্ত্রীরও হয়ে থাকে, আবার স্বামীরও হয়ে থাকে। আজকে পুরুষের বন্ধ্যাত্ব অর্থাৎ Azoospermia নিয়ে আলোচনা করব। Azoospermia হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন পিটুইটারি গ্ল্যান্ডের যদি সমস্যা থাকে তাহলেও সেক্ষেত্রে এই Azoospermia হয়ে থাকে। টেস্টিস বা অন্ডকোষে যদি শুক্রাণু উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলে সেক্ষেত্রেও কিন্তু এই অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা হয়ে থাকে। ফলিকুলার স্টিমুলেটিং হরমোনের ঘাটতির কারণেও Azoospermia হয়ে থাকে। খাদ্য অভ্যাস, অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত মানসিক দুশ্চিন্তার কারণেও Azoospermia হয়ে থাকে। কখনো কখনো কেমোথেরাপি বা রেডিওথেরাপির কারণেও অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা হয়ে থাকে। হাইড্রোসিল, ভেরিকোসিল, হার্নিয়া বা প্রোস্টেট গ্ল্যান্ডের অপারেশনের কারণেও এই অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা হয়ে থাকে। শুক্রাণু উৎপাদনের পরেও চলাচলের নালী যদি ব্লক হয়ে থাকে বা ভাস ডিফারেন্সের বাধাগ্রস্ত হয়ে থাকে, তাহলেও এই অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা হয়ে থাকে। অ্যাজোস্পার্মিয়া সম্পর্কে নিশ্চিত হতে গেলে অবশ্যই সিমেন অ্যানালাইসিস করাতে হবে, যা বীর্যের পরীক্ষা বলা হয়ে থাকে। আর যখনই একজন পুরুষের সিমেন অ্যানালাইসিস করা হবে তখনই এই অ্যাজোস্পার্মিয়া সম্পর্কে সবচেয়ে ভালো জানা যাবে। বন্ধুরা, এবার চলুন এই পুরুষের বন্ধ্যাত্ব বা অ্যাজোস্পার্মিয়া থেকে বাঁচতে হলে কী ধরনের খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে সেই বিষয় সম্পর্কে একটু জেনে নিই। শুক্রাণুর মাত্রা বাড়াতে আপনারা ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেট শুক্রাণু উৎপাদনে খুবই ভালো কাজ করে থাকে। এই ডার্ক চকলেট স্পার্ম মর্টালিটি বাড়াতেও খুব ভালো কাজ করে থাকে। বীর্যে শুক্রাণু বৃদ্ধি করতে আপনারা ডিম খেতে পারেন। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। এছাড়াও আপনারা প্রচুর পরিমাণে কলা খেতে পারেন। কলাতেও প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যার বীর্যের যে শুক্রাণু এটা বৃদ্ধিতে খুবই ভালো সাহায্য করে থাকে। এছাড়াও আপনারা প্রচুর পরিমাণে শাকসবজি খেতে পারেন। শাকসবজি খেলে শাকসবজিতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যা বীর্যের শুক্রাণু বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে থাকে। আপনারা বিশেষ করে পুঁই শাক, পালং শাক, গাজর, সিম, বরবটি, বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি ইত্যাদি এই ধরনের খাবারগুলো খেতে পারেন। আপনারা প্রচুর পরিমাণে আখরোট খেতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে মাছ খেতে পারেন। মাছে ওমেগা থ্রি থাকে, যা একজন পুরুষের বীর্যের যে শুক্রাণু, এই শুক্রাণু বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে থাকে। এগুলো আপনারা নিয়মিত খেতে থাকেন। এইগুলো নিয়মিত খাওয়ার পরেও যদি আপনারা দেখেন যে অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা থেকে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। কারণ অ্যাজোস্পার্মিয়া হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো চিকিৎসা সেবা রয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলোর লক্ষণ অনুযায়ী আপনারা সেবন করতে পারবেন। আর এটা একমাত্র সম্ভব হচ্ছে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের দ্বারা সম্ভব, যে লক্ষণ অনুযায়ী মেডিসিন নির্বাচন করা। তাই আপনারা এই অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা দেখা দিলে অবশ্যই কি করবেন, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করবেন। তবে অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহকারে একজন চিকিৎসকের কাছে ন্যূনতম তিন থেকে ছয় মাস চিকিৎসা সেবা গ্রহণ করবেন, তাহলেই দেখবেন যে এই অ্যাজোস্পার্মিয়ার মতো সমস্যা থেকে আপনারা অনেকটাই উপকৃত হয়ে থাকবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কী করবেন, কমেন্টস বক্সে আপনার মতামতটা লিখে লিখে যাবেন। এছাড়াও যদি আপনারা ইচ্ছা করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা ইচ্ছা করলেই imo এবং হোয়াটসঅ্যাপেও লিখে পাঠাতে পারবেন। এখনও পর্যন্ত যদি আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই কী করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, আপনাদের সুস্থতাই আমাদের কাম্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, Rajshahi Homeo Center এর পাশেই থাকুন। ধন্যবাদ।